এরপর রাইফা আপনি লিখেছেন, প্রেগনেন্সি অবস্থায় নামাজ পড়তে অনেক কষ্ট হয়, এমন অবস্থায় চেয়ারে বসে টেবিলের উপর সেজদা দিলে কি নামাজ হবে? এই সময়টাতে নামাজ পড়তে কষ্ট যদি এত বেশি হয় যে রুকু সেজদা স্বাভাবিকভাবে কোনোভাবেই করা যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে ইশারায় রুকু বা সেজদা করতে পারবেন। এটা হলো যদি আপনি নিরুপায় হন সেক্ষেত্রে। আর যদি একটু কষ্ট হয় তাহলে সামান্য একটু কষ্ট থেকে বাঁচার জন্য এরকমটি করলে সেটা কিন্তু সঠিক হবে না। আফরান আওয়ার এটি থেকে আপনি লিখেছেন, কাবিনের টাকা বিয়ের সময় যা নির্ধারণ করা হয়েছে পরবর্তী পুনর্নির্ধারণ করে বাড়ানো বা কমানো যাবে কিনা? বোন আফরান আওয়ার, কাবিনের টাকা বিয়ের সময় যেটা নির্ধারিত হয়েছে সেটা নির্ধারিত। এরপরে স্বামী স্ত্রী উভয় যদি একে অন্যের প্রতি সন্তুষ্ট হয়ে যদি বাড়িয়ে দেন সেটা তাদের ব্যাপার, সেটা ভিন্ন বিষয়, সেটা মোহর হবে না, মোহর যেটা চূড়ান্ত হয়েছে সেটাই। হস্তমৈথুন ছাড়ার জন্য রোজা রাখছি, রোজা রাখার উদ্দেশ্য সব নয়, হস্তমৈথুন ছাড়া। নিয়তের সমস্যার কারণে কি রোজার সব থেকে বঞ্চিত হব? দেখুন, উত্তেজনা প্রশমিত করার জন্য রোজা রাখার ব্যাপারে হাদিসে কিন্তু নির্দেশনা রয়েছে। অতএব এই উদ্দেশ্যে রোজা রাখাটা ইটসেলফ একটা ইবাদত। পাশাপাশি আল্লাহর কাছ থেকে আজর তালাশ করা, সোমবার বৃহস্পতিবার বা অন্য কোনো দিনের সাথে সুন্নাতের রোজাগুলোর সাথে মিল রেখে সুন্নাত আদায় করা নিয়ে যখন থাকবে তখন দুই সওয়াব আপনি পাবেন। অর্থাৎ একসাথে একাধিক নিয়ত থাকতে পারে, একটা নিয়ত করলে যে আরেকটা করা যাবে না তা না, দুইটা একসাথে আপনি ইনক্লুড করতে পারেন এবং দুইটার সওয়াব আল্লাহর কাছে পাবেন ইনশাআল্লাহ। এম ইসরাফিল লিখেছেন, কারো যদি আকিকা দেয়া না থাকে সে কি কোরবানি দিতে পারবে? আকিকা না দেয়া থাকলে কোরবানি দেওয়া যাবে না এমন কোনো কথা নেই, বরং আকিকা দেয়া না থাকলেও কোরবানি দিতে পারবেন। বিক্রয় নিষিদ্ধ লেখা বই বিক্রি না করে অন্য বইয়ের সাথে অদল বদল করেছে, এটা জায়েজ হয়েছে কিনা? আপনি যদি অদল বদল করে থাকেন সেটা এক প্রকার বিক্রি। বিক্রি মানেই শুধু টাকার বিনিময় বিক্রি নয়, কোনো জিনিসের বিনিময় কোনো জিনিস দিয়েছেন সেটা এক প্রকার বিক্রি। অতএব যেটা বিক্রি নিষিদ্ধ সেটা আপনি বিক্রি করবেন না, হয় নিজে উপকৃত হবেন, না হলে অন্য কাউকে দিয়ে দিবেন। এরপরে মহসিন ইসলাম হৃদয় আপনি লিখেছেন, আমার বাবা সুদি ব্যাংক থেকে লোন নিয়ে উক্ত টাকা দিয়ে ব্যবসা করেন, এর জন্য কি পরিবারের সবাই গুনাহগার হবে? এর থেকে তওবা করার উপায় কি? সুদি ব্যাংক থেকে সুদভিত্তিক লোন নিয়ে ব্যবসা করলে তার সেই উপায় উপার্জনের উপরে যা নির্ভরশীল, তাদের কর্তব্য হলো, বিশেষ করে যাদের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক তাদের কর্তব্য হলো নিজ উদ্যোগে তারা উপার্জনের একটা পথ বের করবেন এবং সেটার উপর তারা নির্ভরশীল হবেন। আর যারা নাবালক, অপ্রাপ্তবয়স্ক বা মহিলা, তাদের এখানে কোনো দায় থাকবে না, গুনাহ হবে উপার্জনকারীর। সুলতানা সাদিয়া লিখেছেন, আমাদের সমাজে স্ত্রীর অধিকার নিয়ে খুব কমই কথা হয়। অনেক মা ছেলেদের নিজেদের আয়ত্তে রাখতে গিয়ে স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য শেখান না, বরং স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে বা তার হক আদায় করে তাহলে বিরক্ত হন। এ বিষয়ে কিছু বলুন প্লিজ। ইসলাম আমাদের প্রত্যেককে যার যার দায়িত্বের উপরে সচেতন হতে বলেছে, সেটা মা হন, স্ত্রী হন, স্বামী হন বা স্ত্রী হন, বাবা হন, ছেলে হন, সবার জন্য প্রযোজ্য। অতএব আমরা আজকাল যতটা অধিকার সচেতন ততটা কর্তব্য সচেতন নন। যে মা ছেলে তার হক আদায় করে সে ব্যাপারে তিনি সচেতন, সেই মা একইভাবে ছেলের প্রতি তার কর্তব্য কী সেটার পরেও তিনি সচেতন হতে হবে। তো এটার জানাশোনা নাই, আলোচনা নাই, এই জন্যই কিন্তু আমাদের সমাজে আজকে দুরবস্থা। আমরা ইসলামটাকে সঠিকভাবে বোঝা, জানার চেষ্টা, শেখার চেষ্টাটুকু বেশিরভাগ মানুষই কিন্তু করি না, নিজেদেরকে মুসলমান আমরা দাবি করছি। সেজন্য আমাদের এই অধঃপতনটা আমরা দেখতে পাচ্ছি।
এরপরে প্রশ্ন হলো, জিলহজের প্রথম দশক শুরু হতে যাচ্ছে, এই দিনগুলো ফজিলত এবং করণীয় সম্পর্কে বলবেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জিলহজের আজ 24 তারিখ, অর্থাৎ আর 5-6 দিন পরে জিলকদের আজকে 24 তারিখ এবং 4-5 দিন পরেই নতুন চাঁদ উঠবে এবং জিলহজ মাস শুরু হবে। জিলহজ মাসের প্রথম দশক হলো ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম। ইবাদতের সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস। রমজানের পর ইবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম 10টি দিন। এই 10টি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময় আমলের চাইতে প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, মামিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। জিলহজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয়, অন্য কোনো সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না। এই জন্য এই দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে, স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সূরা তাওবাতে আল্লাহ নির্দেশ করেছেন এবং সেই সাথে আইয়ামে তাশরিকের দিনগুলোতে তাকবীর তাশরিক স্পেশালি বেশি বেশি করে পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদ, পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার করে পাঠ করা নারী পুরুষ সবার জন্য কর্তব্য। এটা আইয়ামে তাশরিকে 9 জিলহজ বাদ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত। আর এর বাইরে জিলহজের এই 10 দিন জুড়েই ঘন ঘন বেশি বেশি করে তাকবীর তাশরিক বেশি বেশি করে পাঠ করা এটা সুন্নাহ। এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার নফল রোজা রাখা, প্রথম 9টা দিন নফল রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে, গুরুত্ব আরোপ রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা, হজ করা। এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে। বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলহজের প্রথম দশকের আমলের গুরুত্ব জানে না। কোরআন কারীমে আল্লাহ তাআলা শপথ করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, ফজরের শপথ এবং 10টি রাতের শপথ, জোড়া এবং বেজোড় রাতগুলোর শপথ। এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তাফসীর কারক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এখানে মূলত জিলহজের প্রথম 10টি রাতের কথা আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন, শপথ করেছেন। তার মানে এই 10টি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তাআলা শপথ করেছেন। তো সেজন্য সেগুলোর উপর আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে।